ও তুই জলে ঝাঁপ দিয়ে।
Hello everyone, good morning, welcome and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো অনেক ভালো আছো, আর আমিও আছি মোটামুটি ভালো। তো আজকের ব্লগটা আমি আমার মাসির বাড়ির থেকে শুরু করছি। কালকে আমি আমার এসেছি মাসির বাড়িতে। তো আজকে সকালবেলা আমি মাসির বাড়ির থেকে ব্লগটা স্টার্ট করছি। তো কালকে মাসির বাড়ি এসেছি, তার কারণও আছে, আমি তোমাদের একটু পরে বলছি। এখন আমরা ঘুম থেকে সবাই উঠে পড়েছি। মানে আমার ছোট্ট পুচকি ভাগ্নি আছে, তোমরা তো নিশ্চয়ই জানো। তো সে এখন বাইরে রয়েছে, ভাবলাম তাড়াতাড়ি করে বিছানাটা গুছিয়ে ফেলি। আজকে কিন্তু হালকা হালকা ঠান্ডাও পড়েছে সকালবেলা, মানে এখনও অত একটা ঠান্ডা মানে পড়েনি, তাও দেখবে সকালবেলা দিকটাতে কিংবা ভোরের দিকটাতে একটু একটু ঠান্ডা লাগে। তো সেই রকমই আমাদের পুচকিকে বাইরে রেখেছি। আমার বিছানা গোছানো একদম কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখো। তো চলো এরপর আমি ব্রাশ করব। আর ব্যাকগ্রাউন্ডে কিন্তু একটা আওয়াজ পেতে পারো, কারণ বাড়িতে মিস্ত্রি এসেছে, কাজ চলছে, বাড়ির কাজ। তো সেটাকে তোমরা অ্যাডজাস্ট করে নিও। আর এখানে দেখো কত সুন্দর মায়ের মূর্তি, এটা হচ্ছে আমার মেসোমশাই এনেছে, তো সেটাও একটু তোমাদের দেখিয়ে দিলাম। তো এই যে দেখো পুচকিটা এখন ঘুমোচ্ছে, ঠিক আছে, কিন্তু যখন ঘুম থেকে উঠবে তখন না এত ক্যাচাল করছে, কারণ পুচকিটার শরীর ভীষণ খারাপ, সর্দি হয়েছে, একদম নিঃশ্বাস নিতে এত কষ্ট হচ্ছে। বড়দের যখন সর্দি জ্বর হয় তখন কেমন লাগে তোমরা ভাবো, আর এটুকু ছোট্ট মানুষ কতটা যে খারাপ লাগছে দেখে কষ্ট হচ্ছে, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। যখন ঘুমোচ্ছে তখন মনে হচ্ছে কিচ্ছুটি হয়নি, আর যখন একটু জেগে যাচ্ছে তখন এত খারাপ লাগছে, নিঃশ্বাস নিতে পারছে না, নিজেকে দেখেই অনেক খারাপ লাগছে। তো এখানে হচ্ছে মাসির মেয়ে তো কোলে নিতে নিতে হাঁপিয়েই গেছে। তো যেহেতু ক্যাচাল করছে সেহেতু আমি বাইরে তো নিয়ে যাব না, বাইরে হালকা হালকা ঠান্ডা করছে, যেহেতু সর্দি লেগেছে, তো এখানে আমি ঘরে ধরে রয়েছি। এখানে এখন চুপচাপ আছে। আর মাসি এদিকে বাইরে মানে জামা কাপড় কেচে দিচ্ছে পুচকির, অনেক জামা কাপড় হয়েছে, সেগুলো কেচে দিচ্ছে। আর তোমাদের আমি দেখাচ্ছি, দেখো এখন ঘুমিয়ে ঘুমিয়ে আছে, আর হাতটা কত সুন্দর করে গালের মধ্যে দিয়েছে, দেখো তোমরাই, আমি তোমাদের সেটাই দেখাচ্ছি। তো চলো, এই যে দেখো আমি একদম আজকে বাড়ি চলে যাচ্ছি, কারণ মা এসেছিল আমাকে নিতে, বাড়িতে কিছু প্রবলেম আছে সেজন্য আমাকে তাড়াতাড়ি বাড়ি যেতে হতো। তো এখন আমরা হচ্ছে বাজারে রয়েছি, মানে আমাদের জামালদা বাজারে। তো এখন আমরা যাব হচ্ছে বাড়িতে। তো সাথে একটা ঠাম্মিও রয়েছে, ঠাম্মি দেখা পেয়ে গেলাম বাজারে, ভাবলাম একসাথেই যাওয়া যাক।
2000 years later.
তো মা এখানে কাজ মানে মিটিয়ে তারপরে আমরা যাব বাড়িতে। আর মার ওষুধ কেনার বাকি আছে, মারও জ্বর সর্দি হয়েছে। তো মা বলছে যে একবারে ওষুধ কিনে তারপরে বাড়ি যাব। তো দেখতেই পাচ্ছ। তো চলো একদম বাড়িতে গিয়ে কথা হচ্ছে।
তো সকালবেলা উঠে আমি হচ্ছে ভালো করে মাথাটা আঁচড়ে নিচ্ছি। আর এটা কিন্তু নেক্সট ডে, আমি কালকে বাড়িতে এসে আর কোনো ভিডিও কন্টিনিউ করতে পারিনি। তো আজকে সকাল থেকে শুরু করছি। তো ভালো করে প্রথমে চুলটা আঁচড়ে নিচ্ছি, কারণ ঘুম থেকে উঠে চুলটাই এত এলোমেলো হয়, মানে পাগলের মতো হয়, সেজন্য আগে চুলটা ভালো করে আঁচড়ে নিচ্ছি। তো এখন আমি ব্রেকফাস্ট করে নিচ্ছি। মা রুটি বানিয়েছে, তো এখন আমি রুটি খাচ্ছি। তো দেখতে পাচ্ছ। তো ব্রেকফাস্ট কমপ্লিট করে নিই একে, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো দুপুরে যাচ্ছি একটা কাকিমুনির বাড়িতে। কাকিমুনি বারবার করে ফোন করছিল যাওয়ার জন্য, তো সেই জন্য আর কি আমি বেরিয়ে পড়েছি কাকিমুনির বাড়ি যাওয়ার জন্য। আমাদের বাড়ি থেকে কাকিমুনির বাড়ি অনেকটাই যেতে হয়। তো আমি বিকেলে, এখন বাজে 4টা, তো এখন আমি যাচ্ছি কাকিমুনির বাড়িতে। তো চলো। তো এই যে দেখো, আমাদের বাড়ির সব থেকে যদি কেউ দুষ্টু হয়ে থাকে সেটা হচ্ছে এই ভাইটা। মানে এত দুষ্টু আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, এত দুষ্টু। সন্ধ্যাবেলা দেখো কি করছে। আমাদের বাড়িতে তো কাজ চলছে, মানে মিস্ত্রি এসেছে, তো সেজন্য বাড়িঘর কিন্তু তোমরা এলোমেলো দেখতে পাচ্ছ। এই যে দেখো চারিদিক দিয়ে। তো আরেকটা কথা বলি তোমাদের না, খুব মানে একটা গুড নিউজ শোনাবো আমি। তো ভিডিওটা কন্টিনিউ করো। আশা করছি তোমাদের মানে গুড নিউজটা শোনার পরে মানে অনেক ভালো লাগবে। তো আমিও বলার জন্য খুব এক্সাইটেড যে কবে মানে কবে কখন জানাবো। তো আজকের এই ভিডিওতেই তোমরা আমার গুড নিউজটা জানতে পারবে। এই যে দেখো ভাই কি করছে, ওটা কিন্তু আমার ভাই, এটা আমার কাকুর ছেলে। তো এরা কোচবিহারে থাকে, তো বাড়ি এসেছে কদিন হচ্ছে, সেজন্য দেখো ওখানে মাকে যেন কি একটা বলছিল। তো এই দেখো, মানে আমি এতক্ষণ ধরে তোমাদের বলছিলাম যে গুড নিউজ শোনাবো, গুড নিউজ শোনাবো। তো তোমরা কি কেউ গেস করতে পারছো যে কি? তো আমি বলে দিই তোমাদের বেশি লেট না করে। তো আমার দিদির বিয়ে <laughs> তোমাদের বলে দিই খুব তাড়াতাড়ি, আমি তোমাদের ডেটটাও জানাবো। তো সেজন্য কার্ডগুলো সবাই আমরা মানে ভাঁজ করছি, দেখতেই পাচ্ছ বিয়ের কার্ড। তো খুব সুন্দর সুন্দর ব্লগ আসবে, তো তোমরা ভিডিও কন্টিনিউ করতে থেকো।
তো সন্ধ্যাবেলা তো আমাদের বাড়ির পাশে অর্কেস্ট্রা হচ্ছে, তো ভাবলাম যে যাওয়া যাক। বাড়ি থেকে কেউ যায়নি, বুনু আর আমি গিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ এখানে চলে এসেছি। আর চলো তোমরাও দেখে নাও।
দরিয়া অথই জলে ঝাঁপ দিয়েছি তুই আছিস বলে, আমি জানি সাঁতার জানি না।
এখন আমি চোখের টানে চেয়ে আছি তোর মুখের পানে, জলে ফেলে হাতটা ছাড়িস না। আমার ভোকাল একটু দিবে আপনি হালকা, ওকে দিলে নয়, একটু গাইবে আবার। আচ্ছা, এর মাঝখানে একটা আফজালের জন্য জোর হাততালি হবে ভাই। क्या সাউন্ড है, বাহ! 1 2 3 4। জান রে এমন করে বুকের জমানো ব্যথা কান্নার নোনা জলে ঢেউ ভাঙে চোখের নদীতে, অন্যের হাত ধরে চলে গেছে দূরে, পারি না তোমায় ভুলে যেতে। ও প্রিয়া, ও প্রিয়া, তুমি কোথায়? ও প্রিয়া, ও প্রিয়া, তুমি কোথায়? ও প্রিয়া, ও প্রিয়া, তুমি কোথায়? ও প্রিয়া।
ছিলাম না তো কারো, রসের কথা প্রথম শোনা যখন আমার তারো ভোমরা গেল।